রতনপুর সবচেয়ে বেশি ভোট পাইছি আমি এখানে। আমার ব্যারিস্টারের রুজির থেকে, এমপির তার থেকে না, ব্যারিস্টারের রুজির থেকে কিছু গাছ কিনে আনছি। গাছের কোনো বরাদ্দ সরকারে দেয় না। তা আমি দেখলাম খালি যদি রাস্তায় বানাও তে মানুষের পরিবেশ ঠিক রাখতো কিলা। আমি নদী ঠিক করছি চুনারুঘাট একটা 80 লাখ টাকা দেয়া, নদীর ময়লা পরিষ্কারের লেগে কোনো বরাদ্দ নাই। বরাদ্দ আছে বড় বড় বিল্ডিং যেটার মধ্যে পয়সা মারি দেওয়া যায়, যেটা বরাদ্দ হয় এটা লেগে একবারে খসা খসখসা পয়সা নেওয়ান গিয়া। এখন আমার কাছে যেটা আশ্চর্য লাগতেছে যে আপনারা চিন্তাও করতে পারতেন না কি পরিমাণ বরাদ্দ হয়। এই যে আমি আইবার সময় গাড়ি উঠিয়া আইবার সময় আমার কাছে চিঠি আইছে, কিতা চিঠি আইছে, আরো 1 কোটি টাকা বরাদ্দ মাধবপুর চুনারুঘাটের লাগে। ইবন তো রাস্তাঘাট করবার লাগিয়া বরাদ্দ দেওয়া হয়েছে, 5 বছর আমি খরচ করতাম পারবো 25 কোটি। কত? আর এমনি টিআর কাবিকা কাবিটা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে এখন মাত্র আমি হইছি 4.5 মাস, 4.5 মাসে টাকা আইছে প্রায় আরো 5 কোটির মতো। কত হয়েছে? আমি সারা দেশে এই কথা হইয়া দিলেছি। এই বাচ্চা সামনে রাখো, বাচ্চা এমনি দাও, বাচ্চা এমনি দাও, এই কিতাবে বাচ্চা এমনি দাও, আবার উঠে রাখো, আবার উঠে রাখো। ওই না কই ঈদে লাগ পাইতো কেমনে? বেটি অত কষ্ট হইলা বাচ্চা এমন হয়েছে, বেটিকে চেল্লা ফিসি দেওয়া লাগিছে। হ্যাঁ, আর বক্তব্য দিলে হইতো না, বেটি থাকতে হইব সামনে। এখন আপনারা কইছেন যে এই ইটার কথা, ঈদগার কথা, ঈদগাহটা দেখতে আমার খুবই ভালো লাগছে। ঈদগাহ লাগিয়া আপাতত আমি আমার যে বরাদ্দ উনকা পাইছি এটার থেকে আমি 5 লাখ টাকা বরাদ্দ দিতেছি। তোমরা বুঝো না? আরে 5 লাখ হয়ে যদি কোন যেমনি তো আসেনি, আর 5 কোটি দিলে তো ভাই না। এরপরে আরো নয়, আরো নয়, 50 লাখ টাকা বরাদ্দ পাইছিলাম মাধবপুরের লেগে, চুনারুঘাটের লেগে আলাদা 50 পাইয়া এই প্রথম আমি কইছি যে এই 50 লাখ টাকা বরাদ্দ থেকে আমি আমার ফুলাবান্ডে ফুটবল দিতাম চাই। আগে এই সিস্টেম এরা জানতোই না। আমি করছি কিটা, এই আচ্ছা মারতো না, ওই যাবো, ওই যাবো, মারতো না, মারতো না। আচ্ছা ভাই এরা ক্যামেরা করতেছে, এইটা যাইব দেশ বিদেশ। শুনেন, এরপরে মাধবপুরের প্রতিটা ইউনিয়নে 10টা ইউনিয়নে আমরা 5 লাখ টাকা করে, 2 লাখ টাকা করে খালি দেওয়া হয়েছে ফুটবল আর ক্রিকেটের লেগে। কত টাকা? এর মানে কতলা ফুটবল ভাই ভাই বুঝনি?
আমরা ফুটবল পাইছি না।
চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদের কাছে এখন ফুটবলের বাড়ির মধ্যে বন্যা পাওয়া যাবে। তোমরা সবাই গিয়ে এর কাছ থেকে ফুটবল নিবাই। এখন আমি কইয়া দিছি না, এখন আইছে না, টাকা সার হইছে না এখনো। আজ এটা তোমরা চেয়ারম্যান মেম্বারের দৃশ্য না, এরা কথা তুললে লাই চেয়ারম্যান খাই দিছে টাকা, বুঝছেন নি? আর এমন একটা দেশ চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে যেসা তাকো মানুষ বিশ্বাস করে লাই বা খাইছই খাইছই। এরপরে এই প্রথম 2 লাখ 2 লাখ কইরা খালি হইল গিয়ে ফুলাবান্তের গড়ে গিয়া ফুটবল যাইতো, ক্রিকেট যাইতো। এরপরে হইল গিয়ে আপনার 5 লাখ টাকার সেলাই মেশিন। কয় লাখ টাকা? আমাদের যত মহিলা আছে মহিলাদের সেলাই মেশিনের লেগে 5 লাখ টাকা দেওয়া হয়েছে। এবং 5 লাখ টাকা, 5 লাখ টাকার খালি চা বাগানের শ্রমিক মহিলাদের লেগে রেইনকোট, এরা বৃষ্টিতে যেতে কিতা করতে পারে। 5 লাখ দিলাম, 5 লাখ আপনারা কিতা দিছি এটার লেগে, এটার লেগে রতনপুরে আমরা যারা লোক আছেন তারা আমারে ওই এটা কই ইলা কই মিজান ভাই কই ওই দিয়াও কিতা খালি বড় বড় মাত মাত আমার সময় নেন দিয়াও। হ্যাঁ ও সব হ্যাঁ হ্যাঁ সব ইলা ইলা তোমার নাম মিজান ভাই। মিজান ভাইরে কইলাম তোমরা খামরুল বইয়া তোমরা লাগে আমি আরো 10 লাখ টাকা বরাদ্দ দিয়া দিলাম, 10 লাখ টাকা। তোমরা আমারে কইবাই জেলা পরিষদের প্রজেক্ট এটা কিতাব দেওয়ার লাগবো, আমারে কইবাই 5 লাখ তোমরা লাগে খালি আমি ঈদগার লাগে বরাদ্দ দিলাম। আরে দম লই না আসতে ইস রে মা ইলা খান দেয়া করে ইলা মানে অভ্যাসটা এমন হয়েছে কেউ আর ধৈর্য ধরতে চায় না। হ্যাঁ না পাইতে পাইতে এটা একটা খিদা লাগিয়েছে, মনে করতেছে ওই নদীর যে বল ধরে জায়গানি বল মাছটা। কিন্তু আমি যে যাওরা মাল না, আমি তো স্পষ্ট হইয়া দিছি। এই যে আমরা রিভার সৈয়দ সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছিল, তাইন গেছেন হইল গিয়াও হজে, তাইন আমি কইয়া দিছি স্পষ্ট যে ওয়াজ থেকে আইবা নানি, আইয়া কিছু জমজমের পানি আনবা নানি। কইছি যে জমজমের পানি আপনিও খাওয়াইবে, আমরা খাওয়াই ওই নেমে যাবে রাস্তা ঠিক করা, টাকা লাগে আমি দিব। আর এই রাস্তা ভাঙলে তো তাইনের ইন্ডাস্ট্রি হয় বেশি।
ভাঙে না? তাই না তারা আগুয়াইয়া করতাম। আমি কিন্তু হাজ্জা করেছি কইলাম, যদি আমার লোকের কষ্ট হয় তাইনের গাইলে, আর যদি তারা সরকারি টাকা দিয়ে করতাম, আমি মনে কইছি নি তাইনের টাকা দিয়ে করতাম। এখানে যদি তাই চুপচাপ বইটা হইতো না, কারণ এখানে 7-8 লাখ মানুষ, হাজার হাজার মানুষ এখানে শ্বাস ফেলায়। তাই আইলে পরে আমি এটা নিশ্চিত করবো। আজকে ওজো আসেন, আজকে আর ডিস্টার্ব করে লাভ নাই। আমি রাস্তাটা ঠিক করার লাগিয়া আপনারা জানেন কিনা 3টা ট্রাক্টর বার করছি।
জানি জানি।
ট্রাক্টর ওটা করে জানেননি, সরকার না, আমি নিজে। ট্রাক্টরের পিছিয়ে মাল থাকে, মালে গাতা পড়তে থাকবো, কারণ ছোট গাতা 15 দিন পরে দেখা যায় কেন উঠে গেছি। আর পয়লা যদি আপনি গাতা বলে ওটা তারপরে আর লাগে না, তাহলে আপনারা 10 লাখ টাকা এক্সট্রা বরাদ্দ, 5 লাখ টাকা এখানে দিলাম। আপনার মসজিদের এই মাদ্রাসা হ্যাঁ আচ্ছা, মসজিদের লেগে আলাদা বরাদ্দ আছে, এটা ঢুকছে, ওই দেখুন ঢুকিয়েছে অলরেডি। এর যেটা মাল ঢুকছে এটাও হয় আবার আছে।
না, এখন মাদ্রাসা।
হ্যাঁ আচ্ছা, মাদ্রাসার লাগে আপনারা আমার দিবা। আর একটা কথা হয়ে শেষ করি, শুনুন, আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে লোকটার মরার ভয় নাই, রাখো, যে লোকটার মরার ভয় নাই। আপনারা এমন একটা লোক এমপি বানাইছেন যে জীবনও চিন্তা করে না যে আগামীবার এমপি হইব। আমার কুস্তায় যায় না, কেন জানেননি? এক টাকা যদি আমি দুর্নীতি না করি, এক টাকা খাই না, নিজের ইনকামের টাকাই না, হাইকোর্টের টাকাই নাই কেন দেই, তাইলে এমপির মধ্যে অত মজা খেয়ে। আমি জানি আমার জীবন কিতা হয়েছে, দিনে রাইতে ঘুমাইতাম পারি না, মানুষের টাইম নিয়ে হাসতাই লইতেছে। আচ্ছা, এখন আর মারতে লাভ নাই, খালি জুসো উঠছিলাম আমি না, শেষ হইলে আজান নামাজ শুরু হয়ে যাবে।
2 মিনিট, 2 মিনিট দাঁড়ান।
হ্যাঁ,
এটা তো এটা পরে, এটা পরে পরে আমরা।
আচ্ছা, আজান করেছে, এখন আর মারতে লাভ নাই। আমি আগামী বারো নাই, আমার গাছ কই, গাছ কই, গাছটা কেমনে তলের বাটিটা ভাঙ্গিয়ে দিবা লাগাইবার সময়, তলের বাটিটা ভাঙ্গিয়ে দিবা। আর যে পয়লা আমার আম খাওয়াইবা আমার গাছ থেকে, এর 20,000 টাকা পুরস্কার দেওয়া হইব। Okay, thank you, thank you, thank you.